আমরা আজও দুশো কোটি রয়ে গেছি। এই যে অল্প গুটি কত, তাদেরকে হারাতে পারে না, অথচ তাদের হাতে কোনো পারমাণবিক শক্তি, কোনো পাওয়ারফুল অস্ত্র কিছুই নাই, তাও হারাতে পারে না। তখন এই প্রকাশ্য দুশ্মনগুলো তারা বারবার রিসার্চ করে, মিটিং করে, তারা চিন্তা করে দেখেছে যে এদেরকে হারানো যায় না কেন, কিছু তো একটা ব্যাপার আছে। আমাদের এত ক্ষমতা, এত শক্তি, এত অস্ত্র, এত লোকবল সব থাকার পরও আমরা পরাজিত হই, এই গুটি কতকের কাছে পারি না কেন? কোটি কোটি ডলার টাকা এদের পিছনে খরচ করেছি, গানেতে, যাত্রাতে, ফাংশনেতে, সুদেতে, খাওয়াতে, তারপরও এদেরকে মিটানো যায় না কেন? তারা রিসার্চ করে দেখেছে এদের হৃদয়ের মধ্যে একটা পাওয়ার আছে, যে পাওয়ারটা এত ক্ষমতাশালী, এত পাওয়ার, এক মঈনুদ্দিন আজমিরি পুরো ভারতকেই লড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? যুবক, অনেক কষ্টের পরে এদেশে ইসলাম এসেছে। খাজা গরিবে নওয়াজ, এটা রজব মাস চলছে, তাই তো, হুজুরের ওফাতের মাস। ওফ। আমার আম্মা জান বোনজানেরা কথা কম বলেন, নাই গুনাহ হবে। এটা তো ইসলামের মাহফিল, কথা কম বলেন গুনাহ হবে মা। এই মাহফিলের গুরুত্ব আছে। আপনি আব্বাসকে গুরুত্ব না দেন, না দিকে যান, মাহফিলের তো গুরুত্ব দিতে হবে। কেন এটা আমার কোরআনের মাহফিল, আমার দিনের আলোচনার মাহফিল, রাসূলুল্লাহর মাহফিল এটা। তো এই পাওয়ারের কাছে তারা পরাজিত হয়। আপনারা জানেন চীনের বুকে একটা লড়াই হয়েছিল, বাদশা হারুন আর রশিদের প্রধান সেনাপতির নেতৃত্বে তিরিশ হাজার যুবক ছিল মোস্তফা জানের রহমতের দিকে, আর পনেরো লক্ষ সৈন্য চীন সরকার পাঠিয়েছিল তাদেরকে মারার জন্য, ধরার জন্য। তিরিশ হাজারকে মারতে কত পাঠিয়েছিল? পনেরো লক্ষ, তিরিশ হাজারকে মাত্র। আল্লাহু আকবার। ওই তিরিশ হাজারের কাছে পনেরো লক্ষ শুধু হেরেছে তা নয়, পালাবার রাস্তা খুঁজে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কোন পাওয়ারে, কোন পাওয়ারে? তারা রিসার্চ করে দেখেছে এদের হৃদয়ের মধ্যে একটা পাওয়ার আছে। ওই পাওয়ার, ওই পাওয়ারটার নাম হলো ঈমান। কি ঈমান? ঈমান কাকে বলে বলুন?
কি হচ্ছে? ঈমান কাকে বলে? আমি আপনাদেরকে বলছি, খুব মন দিয়ে শুনবেন। বিস্তারিত হচ্ছে বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত। এটা হলো বিস্তারিত। আল্লাহর উপরে ঈমান আনা, ফারিস্তার উপরে ঈমান আনা, কিতাবগুলোর উপরে ঈমান আনা, রাসূলুল্লাহ রাসূলদের উপরে ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখির আখিরাতের উপরে ঈমান আনা, ভালো মন্দ তাকদীরের উপরে ঈমান আনা, মৃত্যুর পর আবার উঠানো হবে এর উপরে ঈমান বিশ্বাস করার নাম হলো ঈমান। কিন্তু এত বড় কি মনে রাখতে পারবেন? ছোট ছোট করে এই সব কিছুর মূল যেটা সেটা বলে দিচ্ছি। আমার আল্লাহ সব কিছুর থেকে একজনকে ঠিক করে দিয়েছে, রসুলকে জানের থেকে বেশি ভালোবেসে রসুল জেনে আদবের সাথে মেনে নিবার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ঈমান কি? মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল জেনে, কি জেনে? রসুল জেনে। আল্লাহর রাস্তে বলছি যুবকরা শোনো, গুনার মাপ আছে, বেঈমানের মাপ নাই। ভুল করেছো, ঈমান যদি থাকে বিপদে আল্লাহ ডাকলে সাড়া দেবে, আর ঈমান যদি না থাকে সব বেকার। রসুলকে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিবার নাম হলো ঈমান। পৃথিবীতে দুটো দলের নাম বলছি, একটা হলো ইহুদি আর একটা হলো খ্রিস্টান। এই দুটো দল আমার রসুলে পাক ও দ্বীন ইসলামের সব থেকে বড় দুশ্মন। কেন? আমার নবীর আসাতে ঈসা নবীর রাজত্ব বন্ধ হয়ে গেছে, আমার নবী আসাতে মুসা ও উজাইর আলাইহিস সালামের রাজত্ব বন্ধ হয়ে গেছে, সবাইকে আমার নবীর ডাঙ্কা বাজাতে হয়েছে। এই জন্যে তারা তাদের ধর্মীয় দোকানকে ঠেকাবার জন্য তারা না তাদের ঘরের ছেলেকে রুখে রাখতে পারছে, না তাদের পরিবারকে রুখতে পারছে। যত দ্রুত আমেরিকা ব্রিটেনে ইসলামকে মানুষ অ্যাকসেপ্ট করছে, অন্য কোনো জায়গায় এত অ্যাকসেপ্ট করে না। ডেলি আমেরিকাতে ব্রিটেনে মানুষ ইমানের কালেমা পড়ে মোহাম্মদ রসুলের পাগল তৈরি হচ্ছে। যদি বলুন সুবহানাল্লাহ। এই জন্যে তারা বড় প্ল্যান করে আমাদের ভেতর থেকে ইমানকে বার করার জন্য সমাজে লাখো কোটি টাকা খরচ করে আলেম সাজিয়ে, মুফতি সাজিয়ে, ইমাম সাজিয়ে, মাদ্রাসা বানিয়ে, মসজিদ বানিয়ে সেখানে সব দিচ্ছে, শুধু রসুলের প্রেম আর আদবটাকে টুকটুক করে বার করছে। শুনছেন? তাহলে আমরা দুশো কোটি থাকার পরও সামান্য প্যালেস্টাইন মার খাচ্ছে, আমরা কিছু করতে পারছি? আর এক সালাউদ্দিন আইয়ুবী রোমের মতো সাম্রাজ্য সেলিবিয়ারা তখন দখল করেছিল, লক্ষ সৈন্যের মোকাবেলায় বারো হাজার সালাউদ্দিন আইয়ুবী নিয়ে গেছে। তাদের সৈন্য কত? লক্ষ, এক লক্ষের উপরে, বারো হাজার নিয়ে গেছে। সালাউদ্দিন আইয়ুবীর যখন, অসুবিধা হচ্ছে আপনাদের, আমি এখন এই কানটাতে শুধু আওয়াজ পাচ্ছি, ওই জন্য আমি ঠিক ঠিক একটু চিন্তা করে করে বলছি, কখন মিস্টেক হয়ে গেল অসুবিধা আছে। কেন এই সব দাঁড়িয়ে আছে দেখছেন না? ওনারা ভালোবাসে ঠিক আছে, বুঝবে না ছেড়ে দেবে তো, আর ওইটাকে কেউ চিরুনি তল্লাশি করবে। কেন আমাকে তল্লাশি করা হয়, এই জন্য ভেবে ভেবে বলছি, একটুখানি দেখেন, একটু আস্তে কথা বলতে বল। শুনছেন? আমার মা বোনেদেরও দরকার আছে না নাই? তারাও দিন জানুক, তবেই তো ভালো মায়ের পেট থেকে ভালো সন্তান হবে। কে? হযরতে সালাউদ্দিন আইয়ুবীর যখন ন বছর বয়স, এই ওয়াকিয়াটা মন দিয়ে শোনে, ন বছর। আর আমার যুবক ভাইদের বলবো, পঁচিশ বছর ত্রিশ বছর বয়স, আমরা কি করছি দেখো। ন বছরের একটা বাচ্চার কথা শোনো, সালাউদ্দিন আইয়ুবী চাচার সঙ্গে বাজারে গেছে মসজিদের মেহরাব কিনতে। এখন তো মানুষ পয়সা খরচ কমের জন্য পাকা মার্বেলে করে দেয়, তখন ফার্নিচারের উপরে হতো, খুব দামি দামি কাঠের। একটা খুব সুন্দর ফার্নিচার, এটুকু শোনো ভাই, আবার বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, তোমরা তিন দিন ইসালে সাহেবে যাবে, তাহলে বুঝবে আব্বাস সিদ্দিকীকে কত মানুষ ভালোবাসে। তোমাদেরকে ভালোবাসি, তোমাদেরকেও আমার করতে চাই। অর্থাৎ আমার বলতে আমরা দুজনেই মোহাম্মদ রসুলের প্রেমিক হব, মোহাম্মদ রসুল আমাদেরকে আল্লাহর সঙ্গে জুড়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বুঝাচ্ছি, হযরতে সালাউদ্দিন আইয়ুবী ন বছর বয়স, বাজারে গেছে ফার্নিচারের দোকানে মেহরাব কিনতে। একটা মেহরাবকে খুব সুন্দর কারুকার্য সুন্দর করে সাজিয়ে রাখা আছে, মসজিদে রাখবো। দোকানদার বলছে না, ওটা বিক্রি না, ওটা গিফট দেবো। বাচ্চা ছেলে, ন বছর বয়স। হুজুর তখন বলছে আমাকে দিন না, আমি তো মসজিদে গিয়ে লাগাবো। তখন দোকানদার বলছে এটা তাকে গিফট করব যে মসজিদে আকসাতে এই মেহরাবটাকে লাগাতে পারবে।
শোনার পরে ছ ন বছরের বালক সালাউদ্দিন আইয়ুবী বলল, ইনশাআল্লাহ আপনি তুলে রাখুন, আমি সালাউদ্দিন ওটাতে লাগাবো মসজিদ আকসাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এটা ন বছরের বাচ্চার কথা শুনে সব হাসছে কেন? লক্ষ লক্ষ সেলিবিয়া সৈন্যদের ঘিরা আছে মসজিদ আকসা। মসজিদে আকসার একটা খুবিয়া আছে, মসজিদ তো আল্লাহর ঘর সবই ভালো, একটা গুরুত্বপূর্ণ খুবিয়া ভালো কথা বলি শোনেন। মসজিদে আকসা যার দখলে থাকে পৃথিবী তার দখলে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মসজিদে আকসার বরকত। এই জন্য মসজিদে আকসাকে যুগে যুগে দখল করেছে, কখনো রোম দখল করেছে, হযরতে ফারুক আজম রোমেদের বিরুদ্ধে লড়াই করে আজাদ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কখনো সেলিবিয়া সৈন্যরা দখল করেছে, আজকে ইহুদিরা দখল করছে। সালাউদ্দিন আইয়ুবী সেলিবিয়া সৈন্যদের মোকাবেলায় লড়াই করেছিল, করে ওই মসজিদকে আজাদ করে এই মেহরাব নিজে লাগিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মাত্র বারো হাজার সৈন্য নিয়ে এক লক্ষ সৈন্যের মোকাবেলায় লড়াই করেছে, জিতে গেছে, মসজিদ আজাদ হয়েছে। বলেন আমরা খুশি হব না বেজার হব? আমাদের যেসব মসজিদ গুলো এখন জালিমরা নিয়ে নিচ্ছে, অত্যাচার করছে, বিশ্ব জুড়ে আবার শুরু হয়েছে। যদি আল্লাহ কখনো যদি আমাদের দেয় আমরা খুশি হব না হব না? বলুন কেন খুশি হব? আমার প্রেমের জিনিস, আমার ভালোবাসার জিনিস, তাই না? তো সালাউদ্দিন আইয়ুবী যখন মসজিদটা উদ্ধার করেছে, সমস্ত বিশ্বের মুসলমান আনন্দ করছে, কিন্তু হুজুর ঘরের মধ্যে মন মরা করে বসে আছে। খুব ভালো তারিখ কথাটা শুনবেন, মন মরা করে বসে আছে কেন? বেশিরভাগ প্যান্ট শার্ট পরা দাড়ি চাচা, ধর্ম কিছুই বোঝে না, ভালোবাসায় এসে বসেছে। যদি এদের কিছুটুকু নাও থাকে, কমসে কম যদি ইমানটালি কবরে ঢুকতে পারে, একদিন না একদিন, একদিন না একদিন, একদিন না একদিন জান্নাত যাবেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ইমান যদি চলে যায় সব শেষ। তাই আমি আমার ভাইদেরকে, মায়েদের, বোনেদের, বাপেদের বলবো মন দিয়ে শুনবে। সালাউদ্দিন আইয়ুবী কিন্তু ঘরে মন মরা করে বসে আছে। প্রধান সেনাপতিরা, উজিররা, সৈন্য কমান্ডাররা যে বলছে, হুজুর মসজিদে আকসা আল্লাহ ফতে করলো, আপনি মন খারাপ করে আছেন কেন? হুজুর বললেন, শোনো বাবা, দশ হাজার নিয়ে গেছিলাম, এক লক্ষর মোকাবেলায় লড়াই করেছি। এক লক্ষ কেন, এক কোটি থাকলেও ওই দিন জিততাম। কেন? তার আগের রাত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবে দেখেছিলাম, হুজুর বলল, সালাউদ্দিন তোকেই আল্লাহ ফতে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলেছে, নবীর কথার উপরে বিশ্বাস আছে না নাই? হ্যাঁ, এটা বিশ্বাস। আমাদের বিশ্বাস দুর্বল হয়ে গেছে, আমাদের বিশ্বাস দুর্বল।
হযরতে সালাউদ্দিন আইয়ুবী বললেন, কিন্তু আমার ভালো, আমার মুসলিম সমাজের মধ্যে কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা এখনো ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে যদি আমি না ঠিকানা লাগাতে পারি, মসজিদ খুব শিগগিরই আবার বিক্রি হয়ে যাবে। তো সালাউদ্দিন আইয়ুবীর সেদিনের কথা শুনে অনেকে হেসেছিল, কি বলছে, কিন্তু হুজুর কারো কথা না শুনে একটা গোপন টিম করেছিল। টিমটার নাম ওই আইবি টিম, গোয়েন্দা দপ্তর তৈরি করেছিল। প্রতিটা খানকাতে, দরবারে, মসজিদে, মাদ্রাসায়, মুক্তবে সব জায়গায় ছেড়ে দিয়েছিল। তিন হাজার মুফতি আলেম উলামাকে সালাউদ্দিন আইয়ুবী সেদিন কতল করেছিল। কত বলুন? যাদের বাইরেটা ছিল মুসলমান, ভেতরটা ছিল ইহুদি খ্রিস্টান। কত একটু বলবেন না? তিন হাজার। সেদিন যদি তিন হাজার থাকতে পারে, তাহলে আজকে কত লাখ আছে বলেন তো? যাদের বাইরেটা মুসলমান, ভেতরটা ইহুদি খ্রিস্টানদের, যারা আমাদের কাছে ঘুরে বেড়ায়, আমাদের সঙ্গে উঠা বসা করে, আমাদের মসজিদে যায়, আমাদের ঈদগাহে যায়, সালাম কালাম সবই হয়, শুধু লক্ষ্য একটা, আমাদের ইমানকে বার করে দেবে। কেন? ইমান যদি থাকে, ও পৃথিবীর সব শক্তি এক জায়গায় হয়ে প্যালেস্টাইনকে জব্দ করতে পারে না। শুনছেন তো নাকি? তো এই ইমানটা বার করে নাও। আর এই ইমানটা কি? নবীর প্রেম ও আদব, রসুল বলে বিশ্বাস করে মেনে নিবার নাম। যারই ওয়াজ শুনবেন, শোনার আগে ভাববেন যে ওয়াজটা শোনার পরে রসুল যতটুকু ছিল আছে না বেরোলো। যদি বেরিয়ে যায়, জানবেন যত বড় তাহাজ্জুদ গুজার হোক, ওর মুখ দেখা আর চলবে না। আর যদি রসুল ভেতরে ঢোকে, তাহলে জানবেন আলহামদুলিল্লাহ আমি ঠিক জায়গাতে আছি।